ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে লজ্জা উপহার দিল বাংলার ফুটবলাররা, যেখানে ম্যাচে ঘটে গেছে অদ্ভুত এক ঘটনা। বাংলাদেশ 2 এবং আর্জেন্টিনা 1 গোল দিলেও শেষ পর্যন্ত সমতা নিয়েই মাঠ ছেড়েছে বাংলাদেশ। দর্শক, লাতিন বাংলা সুপার কাপের প্রথম ম্যাচে ব্রাজিলের বিপক্ষে 4-0 ব্যবধানে হারার পর অসাধারণভাবে ঘুরে দাঁড়িয়েছে রাইজিং স্টার বাংলাদেশ, যেখানে বাংলাদেশ আজ মাঠে নেমেছে মেসি মার্টিনেজদের আর্জেন্টিনার ক্লাব অ্যাথলেটিকো চার্লনের বিপক্ষে। আর মাঠে নেমেই ম্যাচের মাত্র 4তম মিনিটেই এক গোলে এগিয়ে যায় বাংলাদেশ, যেখান থেকে সমতায় ফেরার চেষ্টা চালিয়ে যায় আর্জেন্টিনা। তবে ম্যাচের 20তম মিনিটে ঘটে গেছে অদ্ভুত এক ঘটনা, যেখানে অসাধারণ এক গোল করেন বাংলাদেশের নাম্বার 9 মোহাম্মদ মানিক। আর এই গোলকে বৈধ গণনা করে ম্যাচ রেফারি চালিয়ে যান ম্যাচ। তবে ম্যাচের 27তম মিনিটে হঠাৎ করেই স্কোরবোর্ডে পরিবর্তন দেখা যায়, 1-0 ব্যবধানে এগিয়ে বাংলাদেশ। অথচ 7 মিনিট যাবৎ স্কোরবোর্ডে দেখা গেছিল বাংলাদেশ 2-0 ব্যবধানে এগিয়ে, যেখানে একটি গোল বাতিল করলেও টিভির পর্দায় কিছুই দেখা যায়নি ঠিক কী কারণে বাতিল হয়েছে সেই গোলটি। তবে সবশেষে 50তম মিনিটে একটি ফ্রি কিক পায় আর্জেন্টিনা, যেখান থেকে গোল করে সমতায় ফেরে তারা এবং শেষ পর্যন্ত এই 1-1 গোলের সমতা নিয়েই মাঠ ছেড়েছে দুই দলেই, যেখানে ম্যাচ জুড়ে সবচেয়ে বেশি গোলের সুযোগ তৈরি করেছে বাংলাদেশ এবং সর্বোচ্চ পারফরমেন্সটাও দেখা গেছে তাদের কাছ থেকেই। ল্যাতিন আমেরিকার মতো এক দেশের দলকে যেন নিজেদের জাত চিনিয়ে দিয়েছেন এই ম্যাচে বাংলার যুবা ফুটবলাররা।